আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনাদের সেই প্রত্যেকের রিকোয়েস্টের আমরা কোকো প্রিন্টসের কালেকশনগুলো নিয়ে আসছি। কোকো প্রিন্টস বাই যারা শাহজাহানের আজকে আপনাদের জন্য বেস্ট কালেকশনগুলো নিয়ে আসছি এবং ফেব্রিক্সটা থাকবে শৈলী ফেব্রিক্সের মধ্যে, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। কোকো প্রিন্টসের ইন্সপায়ার্ড কালেকশনগুলো আজকে আপনাদেরকে দেখাবো। এক এক করে ড্রেসগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা তিনটা কালারের মধ্যে এই ড্রেসগুলো দেখতে পারবো। এই যে এখানে তিনটা কালার দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা ফেব্রিক্সটা কিন্তু শৈলী ফেব্রিক্স, মানে সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন। দেখুন কতটা নাইস থাকবে তিনোটা কালার। এই যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। প্রথমে হচ্ছে আমরা এই ড্রেসটা হচ্ছে দেখুন পুরো ফ্রন্টের ডিজাইনটা আগে দেখাচ্ছি আমরা। 100+ বডি ক্যাপাসিটি, 120 হবে। দেখুন কত বড় মাপের আমরা বহরটা পেয়ে যাচ্ছি। এবং এটা আসবে হচ্ছে নিচের পাড়ের প্রিন্টটা, অনেক সুন্দর করে ক্লাসি একটা ডিজাইন করা হয়েছে, চমৎকারভাবে কিন্তু সাইড বর্ডারটাতে কাজ করা হয়েছে। এখানে লেখাই আছে এই যে কোকো প্রিন্ট, এখানে কিন্তু লেখাই থাকবে কোকো প্রিন্ট। এবং ডিজাইনটা দেখুন, যারা কালারফুল ড্রেস পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল থাকবে। আর প্রাইসটা শুনলে তো আপুরা আজকে অবাক হয়ে যাবেন যে অবাক করা প্রাইসে আজকে আমরা কোকো প্রিন্টের কালেকশনগুলো দিব। দেখুন এটা আসবে হচ্ছে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে। ব্যাক সাইডের সাথে হচ্ছে আমরা স্লিভসের অংশটা রানিং পেয়ে যাব, ফুল স্লিভ কিন্তু আমরা এখান থেকে পেয়ে যাব। অনেক দারুণ কম্বিনেশনের মধ্যে কিন্তু আজকের এই ড্রেসগুলো আমরা পেয়ে যাব। এটা আসবে হচ্ছে আবারও ফ্রন্টের ডিজাইনটা। তো এটার সালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা, এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। কোকো প্রিন্টের যে সালোয়ারগুলো এগুলো কিন্তু সম্পূর্ণ হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকে। এটা আসবে হচ্ছে সালোয়ারের ডিজাইনটা এবং দোপাট্টার প্রিন্টটা দেখুন অনেক সুন্দর কম্বিনেশন। আমি দোপাট্টাটা দূর থেকে আপনাদেরকে দেখিয়ে দিব। দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন, ওয়াও, অনেক সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি আমরা কোকো প্রিন্টের। এগুলো প্রত্যেকটা হচ্ছে ক্যাটালগ ড্রেস, তিনটা কালারের মধ্যে কিন্তু আমরা এই ড্রেসগুলো পেয়ে যাব। তো দোপাট্টা সব ফুল ডিজাইনটা দেখতে কেমন হয় একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন ফুল ড্রেসটা দেখুন কতটা দারুণ থাকবে, দোপাট্টা সব ফুল ড্রেসের ডিজাইনটা। আজকে বেস্ট প্রাইসে কিন্তু আমরা আজকে আপনাদেরকে দিয়ে দিব এই ড্রেসটা। তো প্রাইসটা বলেই দিচ্ছি আপনাদেরকে, তিনটা কালার দেখতে পারবেন। এই হচ্ছে প্রথম কালারটা দেখালাম, আরও দুইটা কালার আছে। প্রাইস মাত্র 1000 টাকা করে থাকবে। কোকো প্রিন্টের এই ড্রেসগুলো আমরা 1000 টাকা করে আপনাদেরকে দিব। কোকো প্রিন্ট কিন্তু অনেক বেশি ভাইরাল একটা ড্রেস, মানে এই সিজনের ট্রেন্ডিং কালেকশন, এই সিজনের সবচেয়ে super hit collection Coco print. তো কোকো প্রিন্টের ড্রেসগুলো অনেকেই কিন্তু অনেক প্রাইসে সেল করেছে, কিন্তু আমরা আজকে সবচেয়ে কম প্রাইসে দেবো কোকো প্রিন্টের এই ড্রেসগুলো। এটাই কিন্তু অরিজিনাল কোকো প্রিন্ট। আর Purnima Saree যখন আনে তখন কিন্তু সবচেয়ে কিন্তু কম প্রাইসে দেয় আপনাদেরকে অরিজিনাল কোয়ালিটিটাই। দেখুন আজকে এটা বেস্ট প্রাইসে কিন্তু আমরা আপনাদেরকে দিব। সালোয়ারটা সহ কিন্তু প্রিন্ট করা, এটা আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা অনেক সুন্দর করে প্রিন্ট করা। এই যে দেখুন বর্ডার লাইনটা সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। আপনারা গোল জামা হিসেবে কিন্তু এটা তৈরি করতে পারবেন। আর সফট কোয়ালিটির মধ্যে পাবেন, গরমের সবচেয়ে আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে পাবেন। সামনে যেহেতু উইন্টার সিজনও আসতেছে, তো উইন্টার সিজনের জন্য কিন্তু এই ড্রেসটা বেস্ট হবে। দোপাট্টার ডিজাইনটা জাস্ট দেখুন কতটা সুন্দর দোপাট্টা থাকবে। এই সাইডের কাজটা এত সুন্দর। ফুল ড্রেসটা একটু দেখাই দেয় আপনাদেরকে, দোপাট্টা সহ ফুল ড্রেসটা একটু দেখাই দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটার প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা। 1000 টাকায় অরিজিনাল কোকো প্রিন্ট, 1000 টাকায় অরিজিনাল কোকো প্রিন্টের কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এখন আমরা দেখাবো আপনাদেরকে, প্রত্যেকটা কিন্তু কালারফুল ড্রেস থাকবে, ডিজাইনটা আনকমন, ডিজাইনগুলো থাকবে আনকমন। দেখুন কোকো প্রিন্টের এই ড্রেসটাও কিন্তু দারুণ আছে, এগুলোর কম্বিনেশনটা দেখুন, জাস্ট ডিজাইনগুলো দেখুন কতটা সুন্দর ডিজাইনের মধ্যে থাকছে এই ড্রেসটা। কালারফুল ড্রেস থাকছে, যারা কালারফুল ড্রেস পছন্দ করেন মার্জিত কালারের মধ্যে আপনারা কিন্তু এই ড্রেসগুলো নিতে পারেন। এগুলো হচ্ছে আমরা রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি, বেস্ট প্রাইসে কিন্তু দিয়ে দিচ্ছি। এটা আসবে হচ্ছে সালোয়ারটা, আর এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে দোপাট্টাটা, যেটা আসবে হচ্ছে ফুল দোপাট্টাটা। দোপাট্টাটা সেই রকম থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টাটার স্টাইলটা দেখুন কতটা সুন্দর থাকবে। ওয়াও, এই ড্রেসটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। অর্ডার সিস্টেম ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। দেখুন অরিজিনাল কোকো প্রিন্টের ড্রেস মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন একটি করে লাইক, ভিডিওটা শেয়ার করে রাখুন। আল্লাহ হাফেজ।